আসছি পরবর্তী খবরে। কসবার ল কলেজের ছাত্রী ধর্ষণের ঘটনায় যখন উত্তাল রাজ্য রাজনীতি, ঠিক সেই সময়ে ধূপগুড়ির বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। এবার কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের নিকট আত্মীয়। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, মাঠ থেকে ছাগল নিয়ে বাড়িতে ফিরছিলেন নাবালিকা। সেই সময় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে প্রতিবেশী এক ব্যক্তি জোর করে বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত ব্যক্তি শাসক দলের এক নেতার আত্মীয় বলে অভিযোগ করেছে পরিবার। আর তার জেরেই শাসক দলের কয়েকজন নেতা নির্যাতিতার পরিবারের সঙ্গে বৈঠক করেন এবং বিষয়টি সালিসির মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা চালান বলে অভিযোগ উঠেছে। এই বৈঠকের একটি ছবি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি samaykolkata। গোটা ঘটনাকে ঘিরে শাসক দলকে তীব্র আক্রমণ শানিয়েছে bjp. বিজেপির অভিযোগ, টাকা নিয়ে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল। পাল্টা এক bjp নেতার বিরুদ্ধেও পঞ্চাশ হাজার টাকা লেনদেন করে বিষয়টি মিটমাটের চেষ্টা করার অভিযোগও তুলেছে তৃণমূল। এদিকে বৈঠকে কোনো সুরাহা না হওয়ায় নির্যাতিতার পরিবার ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেয় পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গোটা তদন্ত চালাচ্ছে পুলিশ।
নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওর মা যে উপরের থেকে নামাইছে, তারপরে মেয়েকে নিয়ে আসছে দাদার বাড়িতে। আনার পরে অনেকেই গেছে, যাওয়ার পরে তাহের কাকু তখনই বললো যে এটা ইসে করে দিই। তাহের কাকু আলতাফ কাকু বলছে যে না, এটাকে এখনই থানায় উঠে দিই। কে কে এটা ওর মেয়ের মা দেখছে। এখন ওরা আছে, মেয়েও মেয়েও বলছে মেয়ের মা ছিল, মেয়ের মা যে ই করছে। মেয়েটা মেয়েটা গেছে, ছাগলটা বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, ঠিক আছে, দুপুরে বৃষ্টির সময় বলছে ছাগলটা নিয়ে রেখে আয়। দাদার আবার কুমড়া খেতেছে, কুমড়া খেতে ছাগলটা যায় তো বলছে যে কুমড়া খাবে, আর বৃষ্টি হচ্ছে যে ছাগলটা এক বাড়িতে রেখে আস, মানে একটা পাশের বাড়ি আছে ওইখানে রাখি ছাগল। তারপর ওইটা রাখার পর তারপর আমি আমরা আবার হাজিরা নিছি, বড় ধান কাটতেছি, কাটার পরে তারপরে আমি বললাম যে তুমি ভাত নিয়ে আসো এখানে, ভাত আনতে গেছে, তখন ওই পরিস্থিতি দেখছি।
প্রথম কথা হচ্ছে এই ধরনের ঘটনা সামাজিক ব্যাধি এবং এই ধরনের ঘটনা নিন্দনীয় ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। একজন নাবালিক মেয়েকে সেখানে ধর্ষণ হতে হয়েছে, যার বিরুদ্ধে আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি এটা বলতে চাই যে একটা সামাজিক মাধ্যমে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে একজন bjp কর্মী বলছেন যে টাকার বিনিময়ে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার জন্য। আসলে সেই সেই ভিডিওটাকেও বিকৃত করা হয়েছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের কাছে যে ভিডিও এসেছে সেখানে পরিষ্কার আছে যে তৃণমূল কংগ্রেসের সেই এলাকার উপপ্রধান থেকে শুরু করে তৃণমূলের নেতৃত্ব সেখানে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা সালিশি সভা করেছিল, যেটা সম্পূর্ণ মানে সম্পূর্ণভাবে অনৈতিকভাবে তারা এই কাজটা করেছিল। এবং সেখানে যখন এই ঘটনাটা যখন সে নির্যাতিত বাবা মানতে চাননি, তারপরে কিন্তু পুলিশের কাছে তারা গিয়েছিল এবং স্বাভাবিকভাবে সেখানে একটা অডিও এবং একটা ভিডিও দেখা যাচ্ছে, একটা বিকৃত করা হয়েছে। এটা হচ্ছে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করলে পরিষ্কার হয়ে যাবে যে তৃণমূল কংগ্রেসের সেখানকার নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের বারোঘড়িয়ার উপপ্রধান এই ঘটনার সাথে তিনিও সেই সালিশি সভায় ছিলেন এবং এই ধরনের ঘটনা নিন্দনীয় ঘটনা এবং আমরা মনে করি যে এই অডিওটা বা ভিডিওটা প্রকাশ হয়েছে সেটা সম্পূর্ণ ভিডিও প্রকাশিত হোক।
একটা ঘটনা ঘটছে, একটা লোক একজন অ্যারেস্ট হয়েছে, এরকম একটা ঘটনা ঘটছে।
আচ্ছা, bjp র একজন নেতাকে শোনা যাচ্ছে টাকা দিয়ে,
সেটা আমিও শুনলাম আর কি, এটা আমি ভিডিওতেই দেখলাম আর কি। আমরা তো এটা নিন্দা করছি পুরোপুরি যে এরকম তো কোনো এই ধরনের কোনো, বিশেষ করে নাবালিকা নির্যাতনের ঘটনায় কোনো এইসব টাকা পয়সা দিয়ে তো কোনো সালিশ হয় না। এটা যারা এগুলো বলে এগুলো খুব জঘন্য জিনিস। এটা আমরা চাবো যে যারা এই ঘটনা ঘটাইছে বা যারা দোষী তাদের কঠোর শাস্তি হোক।
একটা ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
না, আমরা কোনো আমাদের কোনো সালিশের প্রশ্নই আসে না, আমরা এই ধরনের ঘটনায় সালিশে যাই না এবং আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে পুলিশ প্রশাসন এটা।